তো আজকে আপনাদেরকে আমার বেতনের কাগজের একটা অংশ দেখাবো যে জাপানে আসলে বেতন পাওয়ার পর কি পরিমাণ টাকা কেটে নেয়। আমি গত ভিডিওতে পেনশনের একটা ই দেখাইছি আপনাদের, ককোমিন ক্যাঙ্কো সরি ককোমিন পেনশনের। আজকে দেখাবো যে আপনার আমার কোম্পানি থেকে যে পেনশনের টাকাটা নেয়, ওই দিন বলছিলাম যে কিছু কম নেয়, আর পাশাপাশি আর কি কি খরচ, এটা কাগজটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা জাপান আসলে বা যারা জাপান আছেন, প্রথম বছর কিছু খরচ কম হবে, পরের বছর থেকে খরচটা বেড়ে যাবে। যত বেতন পাবেন তত খরচ বাড়তে থাকবে। তো টোটাল কত হয় তার আগে আপনার দেখা, এটা আমার এই যে এই মাসের রানিং আপনার এটা যেটা দেখতেছেন তেরো হাজার সাতশো নব্বই, এটা হচ্ছে আমার হেলথ ইন্স্যুরেন্সের জন্য কাটে। এই যে আপনার আমি বলছি যে এখানকার গভর্নমেন্ট সত্তর পার্সেন্ট দেয় আমরা চিকিৎসার খরচ আর কি আমাদের। এই যে মাসে মাসে এই টাকাটা নেয় এবং তার বিনিময়ে এই টাকা থেকেই সত্তর পার্সেন্ট তারা দেয় আর তিরিশ পার্সেন্ট আমরা দিই। অর্থাৎ যে আমাদের খরচ একশো ইয়েন হইল বা এক লাখ টাকা হইল আমার অসুখের, আমি মাত্র আপনার তিরিশ হাজার টাকা দিবা, সত্তর হাজার টাকা আপনার জাপান সরকার দিবে এই টাকা থেকে। পরবর্তীতে আপনার যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার নেনকিন বা পেনশনের টাকা। গত ইয়েতে পেনশন দেখাইছিলাম যে সরকারি পেনশন কম আসে, সতেরো হাজার সামথিং আসছিল। মূলত আমরা পঁচিশ হাজার ছয়শো বিশ ইয়েন করে মাসে মাসে আপনার দিতেছি পেনশনের জন্য, যা আপনার যখন চাকরি দিব তখন মাসে মাসে আপনার একটা অঙ্কের টাকা এরা আমাদের দিবে। এছাড়া আরও কিন্তু খরচ আছে। হুম, এই যে আরেকটা দেখতেছেন কয় হোকেন, যেটা এই এক হাজার আটশো নয় ইয়েন, এই টাকাটা হচ্ছে মূলত আপনার আমরা বেকার ভাতা যেটা পাই আর কি। ধরেন এখানে কাজ চলে গেছে, চাকরি চলে গেছে, তখন কিন্তু সরকার থেকে একটা অঙ্ক টাকা দেয়। এটা হতে পারে fifty percent, sixty percent, seventy percent, ইয়ের অনুযায়ী আপনি কি পরিমাণ জমাইছেন আর কি, কয় হোকেন। তো তার উপরে ভিত্তি করে এই টাকাটা আপনাকে মাসে মাসে দিবে যতদিন বেকার থাকেন। করোনার সময়টা অনেকেই সার্ভিসটা নিছে বা এখন অনেকে নেয় যাদের আর কি প্রবলেম আছে। তো মূলত এই কয় হোকেন থেকে যে কেটে রাখতেছে এই টাকা থেকেই আপনাদেরকে দিবে বা আমাদের টোটাল আপনার এই তিনটা খাতে শাখায় হোকেন বলা হয়, এটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো উনিশ ইয়েন। হ্যাঁ, এখানেই কিন্তু শেষ না। তারপরে আপনার আমার যে ইনকাম আছে, ইনকাম ট্যাক্স একটা আছে কিন্তু, এটা হচ্ছে ছয় হাজার সাতশো সত্তর ইয়েন, এটা আমাকে ইনকাম ট্যাক্স দিতে হয়। তারপরে আরও আছে, এতেই শেষ না। আমি যেখানে বসবাস করি এই সিটির একটা ট্যাক্স আছে, এই ট্যাক্সটা অনেক বেশি আসে। আমি যেটা দেখাইতেছি এটা অনেকটা সিস্টেম করে কমানো হয়েছে, আমি আরেকটা ভিডিওতে বলবো কীভাবে কমাইছি। তো এই ট্যাক্সটা আসতেছে আপনার চার হাজার পাঁচশো ইয়েন। এটা মাসে মাসে আমি যে শহরে বসবাস করি এই শহরের ট্যাক্স, আর এটা হচ্ছে আমার ইনকাম ট্যাক্স। সব কিছুর জন্য কিন্তু আলাদা আলাদা জাপানে। তো এই সাড়ে চার হাজার ইয়েন, এটা মূলত আপনার ছয় হাজার সাতশো ইয়েন ছিল, সাড়ে ছয় হাজারের উপরে ছিল, এটা আমি কমায় আনছি। তারপর হচ্ছে আমি দুপুরে যে লাঞ্চ করি কোম্পানিতে, এই লাঞ্চের বিল হচ্ছে আট হাজার পাঁচশো পঞ্চাশ ইয়েন। হুম, আপনার আমার একুশ দিনের খাবারের বিল, এখানে কিন্তু কোম্পানি আরও দিছে, তারপরও এই এত টাকাটা আমার দেওয়া লাগতেছে। টোটাল দেখেন আমার কত টাকা এই বাবদ আমি দিতেছি। টোটাল আপনার একষট্টি হাজার উনচল্লিশ ইয়েন, বাংলাদেশি টাকায় আপনার প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো এরা নিয়ে নিতেছে এই সব বাবদ। এখান থেকে খাবার খরচটা যদি আপনার পাঁচ হাজার বাতিল দেয় বাংলাদেশের টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা মাসে মাসে আমরা দিতেছি এই স্বাস্থ্যের জন্য, পেনশনের জন্য, প্লাস হচ্ছে আপনার বেকার হলে যদি আমি এই ফ্যাসিলিটিটা পাবো এটার জন্য। আর এখানে ট্যাক্স, আমার সিটি ট্যাক্স বসবাসের এবং আপনার ইনকাম ট্যাক্স আলাদা আলাদা, তো সব মিলিয়ে এই টাকাটা দেওয়া লাগতেছে। অর্থাৎ জাপানে যেরকম ইনকাম তার খরচটাও সেই হারে বাড়ে। এই কাছাকাছি খরচ হবে আপনার আমার কাছাকাছি বেতন যদি আপনি পান, বেতন যত বেশি পাবেন তত খরচটা বেড়ে যাবে। তবে এভারেজ আপনার এই পরিমাণ খরচ হয়। স্টুডেন্ট অবস্থায় হয়তো অনেকে আপনারা বা আমরা টের পাই না যে কি পরিমাণ খরচ হবে, তখন কিন্তু ইনকাম কম এবং এই এগুলো নামে মাত্র খরচ থাকে। হুম, যখন আপনি ইয়েতে ঢুকে যাবেন, এখানে এমপ্লয়ি হিসেবে ঢুকে যাবেন, তখন খরচ দেখবেন দুপ করে আপনার অনেকটা বেড়ে মানে বেড়ে গেছে। এখানে আপনার ইনকাম যত বেড়ে যাবে তখন দেখবেন খরচের পরিমাণ বেড়ে গেছে। তখন ওই যে বয় না যে কিলায় হোতাইলে যেই, হোতায়া কিলাইলে সেই, আমাদের গাজীপুরে একটা কথা বলে আর কি, এই একটা অবস্থা। তো এটা সব দেশেই, জাপানে না, সব দেশেই একই অবস্থা উন্নত দেশগুলোতে। তো আপনারা অনেকে আবার ভাবতে পারেন যে জাপান সম্পর্কে নেগেটিভ কথা বলতেছি, আসলে তা না, যেটাই বাস্তবটা তুলে ধরার চেষ্টা করছি। যাক, নেক্সট ভিডিওতে আপনাদের জিজ্ঞাসা থাকলে কমেন্টস করতে পারেন, ওই রিলেটেড ভিডিও নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই পর্যন্ত বাই বাই।